আরজিকরের ঘটনার প্রতিবাদে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে রাস্তায় নামলো কয়েক হাজার মহিলারা। এই দিন অশোকনগর ৮ নম্বর মোড় থেকে হাতে মোমবাতি নিয়ে প্রতিবাদ মিছিল করতে দেখা যায় মা বোনেদের। পাশাপাশি এই প্রতিবাদ মিছিলে পা মেলান পুরুষেরাও। অশোকনগর ৮ নম্বর মোড়ে তারা প্রতিবাদ বিক্ষোভ করে মহিলারা। যতদিন না পর্যন্ত আরজিকর ঘটনার সঠিক বিচার পাচ্ছে ডাক্তারি পড়ুয়া, ততদিন পর্যন্ত তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন তারা, এমনটাই বলতে শোনা যায় আন্দোলনকারী মহিলাদের।
কিছু করার নেই আমাদের, যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি ঠিকঠাক পরিমাণে, মানে যেমন তেমন করলে হবে না, একদম প্রপার ওয়েতে জাস্টিস পাচ্ছি, ততদিন যতদিন আমাদের রাত জাগতে হয়, এভাবে নিচে রাস্তায় নামতে হবে, ততদিন আমরা নেমে যাব।
যতদিন না বিচার পাই ততদিন জাগবো, ততদিন জাগবো, যতদিন না সঠিক বিচার পাই। সঠিক বিচার চাই আমাদের। রাত জাগাই তো ওই মেয়েটার বিচারের জন্য। যতদিন না আমরা সঠিক বিচার পাই ততদিন জাগবো।
আজকে কি কি কর্মসূচি রয়েছে?
আজকে এখনো পর্যন্ত আমরা বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছি। এখন আমরা মেয়েটির জন্য মোমবাতি জ্বালিয়ে আমরা কিছুক্ষণ হেঁটে যাব চৌরঙ্গি পর্যন্ত। তারপরে আমরা যতক্ষণ থাকা যায়, যতক্ষণ বিক্ষোভ কর্মসূচি চালানো যায় আমরা চালাবো।
এটা কি একদিনের প্রিপারেশনে এত লোক জড়ো করেছে?
একদিন তো না, অনেক দিন ধরে তো চলছে।
না, এই আজকের দিনটার জন্য কি আজকেই ডাক দিয়েছিলেন?
14 তারিখ আমরা দেখি কতক্ষণ থাকতে পারি, তারপরে আমাদের আবার পরবর্তী কর্মসূচি আছে, যতদিন না বিচার পাই সঠিক।
কি নাম?
আমরা মানুষকে আরও আহ্বান দিচ্ছি যাতে আমাদের এই তিলোত্তমার বিচারে আনন্দে যেন সবাই এক জায়গায় আসে, এসে এই সংগঠনটাকে, এই আন্দোলনটাকে যেন আরও বড় করে একত্রিত যেন আমরা করতে পারি, সেটাই করেই আমরা ডেকেছি এই কারণে।
আজকে কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের কর্মসূচি, আমরা এখান থেকে সোজা বিল্ডিং মোড় অব্দি আমরা মিছিলে যাব, আর এটাই হচ্ছে আমাদের কর্মসূচি।
দেখুন, এতগুলো দিন ঘটে গেল, সেই 9 তারিখের পর থেকে এতগুলো দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত সঠিক বিচার তিলোত্তমা পায়নি। যতদিন না পর্যন্ত বিচার পাবে আমরা এভাবেই আমাদের অধিকার বুঝে নিতে রাস্তায় থাকবো।
আজকে কি কি কর্মসূচি করছেন?
আজকে আমাদের 8 নম্বর মোড় থেকে বিল্ডিং পর্যন্ত মেয়েদের ডাকে আমাদের এই অশোকনগরের সমস্ত ছেলে মেয়ে, স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবার একটা মিছিল। সেই মিছিলে আমরা আমাদের এই 8 নম্বর মোড় থেকে বিল্ডিং মোড় পর্যন্ত যাব, সেখানে আমরা বিক্ষোভ প্রদর্শন করবো। এটাই আমাদের আজকের কর্মসূচি।
কালকে আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানির দিন ছিল, কিন্তু সেই দিনটি বাতিল করে দেওয়া হয়েছে। শুনানির জন্যই আজকে গোটা রাজ্য জুড়ে মেয়েরা রাত দখলের ডাক দিয়েছিল। তো সেই কারণে আজকে অশোকনগরে আমরা মেয়েরা রাত দখলের ডাক দিয়েছিলাম। আমরা বলছি এই বিচার যত দ্রুত সম্ভব তত দ্রুত করতে হবে, অপরাধীদের দ্রুত শনাক্তকরণ করতে হবে। যারা এই খুন করলো, কোনো একজনের দ্বারা এই কাজ হয়নি, খুনিদের শাস্তি চাই এবং যারা আড়াল করার চেষ্টা করছে সেই সমস্ত আড়ালকারীদের শাস্তি চাই। তার জন্য আমাদের এই প্রতিবাদ আন্দোলন আগামীকাল থেকে আরো জোরদার হবে।
কি কি কর্মসূচি নিলেন?
আজকে আমাদের এখানে জুনিয়র ডাক্তাররা রাজ্যের, তারা বলেছিলেন যে মোমবাতি প্রদীপ প্রজ্বলনের জন্য, সেই মতো আমরা রাত 9টার সময় মোমবাতি জ্বালিয়েছিলাম তিলোত্তমার বিচারের দাবিতে, এবং এখানে একটা মিছিল হবে, তারপরে আমরা এখানে আমাদের বিক্ষোভ অবস্থান কর্মসূচি চালাবো।